নমস্কার, আমি দাদা, উনি বৌদি, দাদা বৌদি চ্যানেলে, কিচেন চ্যানেলে আপনার স্বাগতম। আজকে আমরা নতুন আইটেম একটা নিয়ে এসেছি। আইটেমটি হচ্ছে আতপ চালের ভাত। আতপ চালের ভাত রান্না করে আপনাকে দেখাবো এবং কত ঝরঝরে কত সুস্বাদু হয় সেটা আমরা করে দেখাবো। আমরা শুরু করলাম। এইভাবে একটু ধুয়ে নিতে হবে, কারণ চালের মধ্যে অনেক নোংরা ধুলোবালি থাকে। এইভাবে না ধুলে ভাত কিচকিচ করবে। আর এটা তো আর সিদ্ধ চাল নয় যে যেমন তেমন করে রান্না করলে চলবে।
ছেড়ে দিচ্ছি।
জল গরম হয়েছে, চাল ছেড়ে দিয়েছে। আর আতপ চালের ভাত কিন্তু বেশি সময় লাগেনি, খুব বেশি হলে পনেরো বিশ মিনিটের মধ্যে ভাত হয়ে যায়।
ভাত ফুটতে শুরু করে দিচ্ছে।
আতপ চালের ভাত বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু ঘন হয়ে বসে যায়, সেক্ষেত্রে বারে বারে লাড়াতে থাকতে হবে, না লাড়ালে ভাতটা বসে যাবে। ভাত কিন্তু হয়ে গেছে, হাঁড়িটা নামিয়ে দেওয়া হয়েছে। এইভাবে আধা ঘন্টারও বেশি থাকতে লাগবে, কারণ জল থেকে যাবে আতপ চালের ভাত, নাই তো ঝরঝরে হবে না।
এই দেখুন আতপ চালের ভাত কত সুন্দর, কত ঝরঝরে হয়েছে। আপনারা তো সিদ্ধ চালের ভাত খেয়েছেন, একবারে হোক এই আতপ চালের ভাত রান্না করে খাবেন।
ভিডিওটি
ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন।
জয় হিন্দ।
জয় হিন্দ।